হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি হিমু, তোমরা দেখছো the Himu Vai YouTube channel. আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি সম্পূর্ণ nabadwip, nabadwip এ কোথায় কোথায় ভালো ভালো ঘোরার জায়গা আছে সমস্ত কিছু। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো nabadwip এর porama Kali মন্দির বা পোড়ামাতা Kali মন্দির। প্রথমে তোমাদেরকে আমি বলে দিই এই পোড়ামাতা Kali মন্দিরে কি করে আসবে। শিয়ালদা থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকালে নামতে হবে nabadwip dham স্টেশনে। nabadwip dham স্টেশন থেকে 20 টাকা ভাড়া দিয়ে পৌঁছিয়ে যাও পোড়ামাতলাতে। আরেকটা রাস্তা তোমাদেরকে বলে দিই, শিয়ালদা ডিভিশনের কৃষ্ণনগর লোকাল ধরে নামতে হবে কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর থেকে nabadwip ঘাটের যে অটোগুলো পাওয়া যায় 30 টাকা ভাড়া দিয়ে পৌঁছিয়ে যাও স্বরূপগঞ্জ ঘাট। স্বরূপগঞ্জ ঘাট থেকে লঞ্চে করে পার হতে হবে। nabadwip ঘাট থেকে 5 মিনিটের হাঁটা পথ এই পোড়ামাতলা বা পোড়ামাতা Kali মন্দির।
porama Kali মন্দির পশ্চিমবঙ্গের Nadia জেলার nabadwip শহরে অবস্থিত একটি প্রাচীন Kali মন্দির। porama nabadwip এর অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব এবং ভবতারিণী Kali মন্দির অবস্থিত। nabadwip এর গ্রাম্যদেবী porama সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে পোড়ামাতলাকে nabadwip এর হেরিটেজ স্থান হিসাবে তালিকাভুক্ত করেছেন। nabadwip এর অধিষ্ঠাত্রী লৌকিক দেবী পোড়ামাতা দেবী জাগ্রত এবং নিত্য পূজিতা। অধিষ্ঠিত কোনো মূর্তি নেই। দুটি ইটের উপর সংস্থাপিত ঘটে দক্ষিণা কালিকার ধ্যানে দেবীর পূজা ও আরাধনা হয়। দেবীর কোনো মন্দির নেই। শতাধিক প্রাচীন বটবৃক্ষের মূলে প্রতিষ্ঠিত আছে দেবীর ঘট। কথিত আছে পুরাতনকালে এই বটবৃক্ষ কোনো এক কারণবশত শুকিয়ে যায়। nabadwip এর পণ্ডিত ও ব্রাহ্মণগণ বিভিন্ন প্রকারে হোমযজ্ঞ করে 108 ঘড়া জল ঢেলে এই বটবৃক্ষের পুনর্জীবন দেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার পুণ্যতিথিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই থেকেই প্রতি বছর মহাসমারোহে স্নানযাত্রা তিথিতে nabadwip এর পোড়ামাতলায় বটবৃক্ষের মূলে 108 ঘড়া জল ঢালা হয়। nabadwip এর শাক্তদেবী পোড়ামাতা সম্পর্কে বৈষ্ণব গ্রন্থগুলি একেবারেই নীরব। দেবীর প্রাচীন তত্ত্ব নির্দ্বিধায় স্বীকার করেন সবাই।
দেবীর উদ্ভব সম্পর্কে নানা মুনির নানা মত। এখন তোমরা দর্শন করছো মা ভবতারিণী মন্দির, nabadwip শহরের প্রায় দ্বিশতাধিক প্রাচীন একটি কালী মন্দির। প্রথমে গণেশ ও পরে সেই গণেশ মূর্তির রূপান্তরের মাধ্যমে এই ভবতারিণী কালী বিগ্রহের সৃষ্টি। দালানসহ মন্দিরটি সমতল ছাদের উপর পঙ্খ অঙ্কিত শিখরযুক্ত চারচালা মন্দির। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে মন্দিরটিকে nabadwip এর হেরিটেজ মন্দির হিসাবে তালিকাভুক্ত করেছেন। nabadwip এর পোড়ামাতলার এই কালী মন্দিরের পাশেই porama Kali মন্দির ও ভবতারণ শিব মন্দির অবস্থিত। এই ভবতারিণী মায়ের কাছে পুজো দিলে পূরণ হয় মনস্কামনা, কথিত আছে। এই রকম কালীমাতা আমি কখনো দেখিনি, এই প্রথম আমি দর্শন করলাম। কি অপরূপ দেখতে মাকে। এবার তোমাদেরকে দেখাবো যেখানে পোড়া মায়ের কাছে বলি দেওয়া হয় সেই বলির পীঠস্থান। এই হাঁড়িকাঠেই দেয়া হয় পাঠা বলি। এই হাঁড়িকাঠ দেখেই আমার গাটা কেমন ছমছম করে উঠল। কি ভয়ানক দেখতে এই হাঁড়িকাঠ। যাদের মায়ের কাছে পাঠা বলির মানসিক থাকে তারা এখানে দেয় পাঠা বলি। এই porama Kali মন্দির অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়। অগ্নিতে সব কিছু ভস্মীভূত হলেও দুটি ইট ছিল অক্ষত। সেই দুটি ইটের উপর ঘট স্থাপন করে আজও পোড়ামাতলায় পূজা সম্পূর্ণ হয়। ভোলানাথ চন্দ্র পোড়ামার উদ্ভব সম্বন্ধে লিখেছেন যে ধাত্রী গ্রাম ও বিল্ব গ্রামের দুজন সাধক nabadwip এর জঙ্গলে তপস্যা বলে দেবী সরস্বতীর আশীর্বাদ লাভ করেন। এই ঘটনার কিছুদিন পর তিন ঘর ব্রাহ্মণ ও নঘর চাষি নিয়ে nabadwip এ বাস করতে আসেন রাজা কাশীনাথ। কাশীনাথের অগ্নিসংযোগের ফলেই ঘন জঙ্গল অগ্নিদগ্ধ হয়। সেই সঙ্গে দেবীর স্থানসহ বটগাছটিও পুড়ে যায়। তবে এই তথ্যের সদুত্তর পাওয়া যায়নি। কারো মতে সূচনা পর্বে ইনি ছিলেন পড়ুয়াদের মা, তাই porama. পড়ুয়াদের মা অর্থে বিদ্যাদেবী, অর্থাৎ নীল সরস্বতী। অন্য মতে পাড়ার মা অপভ্রংশে হয়েছে porama. এই স্থানের পূর্ব নাম ছিল চীনাডাঙ্গা। পোড়ামাতার নামে একটি ঘাট আজও বিদ্যমান, পোড়াঘাট। ভোলানাথ চন্দ্র মহাশয় পোড়ামাতলার বটগাছটিকে 100 বছরের প্রাচীন বলে নির্দিষ্ট করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি প্রাচীন মন্দির নগরী nabadwip শুধুমাত্র বৈষ্ণব ধর্ম অবলম্বীদের কাছে নয়, বিশ্ববাসীর কাছে একটি পবিত্র স্থান। সংস্কৃত শাস্ত্রের পরীক্ষা ও উপাধি প্রদান হতো পোড়ামাতলার এই বটমূলে। nabadwip এর প্রাণকেন্দ্র পোড়ামাতলা।
শুধু উৎসবে নয়, বছরের যে কোনো সময়ে ঘুরে আসতে পারেন এই পবিত্র ভূমি। যদি আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি।